সুপ্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজ হাজির গেলাম ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। আমরা যারা ব্রয়লার মুরগিগুলো পালন করি তারা কিন্তু প্রতিনিয়ত কিন্তু কোনো না কোনো এক সময় লসের সম্মুখীন হয়ে থাকি। সেটা লসের সম্মুখীন হয়ে যাওয়ার কারণ হচ্ছে আমাদের বাংলাদেশে বেকারত্বের হারটা অনেকটা বেশি। অনেকে দেখা যাচ্ছে পড়ালেখা করে কিছু চাকরি বাকরি পাচ্ছে না, তারা কিন্তু কৃষিকাজে এসে বা দুই একটা গরুর খামার বা ফার্ম, ব্রয়লার মুরগি, সোনালী মুরগি, কোয়েল পাখির খামার এগুলো দেওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছে বা এগুলো দিচ্ছে। সারা বাংলাদেশে যেভাবে উৎপাদনটা হচ্ছে সেভাবে কিন্তু বেচা কিনাটা সেটা কিন্তু সে সে হারে নেই। সারা বাংলাদেশে আপনি দেখেন আপনার এলাকাতে আট থেকে দশটা খামার রয়েছে। হ্যাঁ, বিশেষ করে ব্রয়লার মুরগি খামারটা কিন্তু প্রত্যেক এলাকার মধ্যে, হ্যাঁ, প্রত্যেক গ্রামের মধ্যে পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, হ্যাঁ, কোনো কোনো গ্রামে বিশ পঁচিশটা পর্যন্ত খামার রয়েছে। তা আপনার এলাকায় পঁচিশটা খামার থেকে থাকলে এক একটা খামারের মধ্যে যদি পাঁচশো মুরগিও থেকে থাকে তারপরেও দেখা যাচ্ছে সাড়ে বারো হাজার মুরগি। আপনার এলাকায় কিন্তু সাড়ে বারো হাজার মুরগি চলে না, আর সর্বোচ্চ প্রতি মাসের মধ্যে পাঁচ হাজার, তিন হাজার মুরগি এরকম চলে। হ্যাঁ, বাড়তি মুরগিগুলা কোথায় বিক্রি করবে? তো সেজন্য দেখা যাচ্ছে মুরগির দামটা অনেকটাই কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা থাকে বা কমে যায়। সেজন্য আমরা খামারের কিন্তু লসের সম্মুখীন হয়ে থাকি। এ বিষয় নিয়ে কিন্তু পোলট্রি অ্যাসোসিয়েশন, পোলট্রি কর্মকর্তা যারা রয়েছে তারা কিন্তু একটা সিদ্ধান্ত আনার জন্য চেষ্টা করতেছে, সেটা কিন্তু করতে পারতেছে না। সে বিষয়টা হলো সারা বাংলাদেশে মুরগির চাহিদাটা কেমন। সারা বাংলাদেশে যদি পাঁচ কোটি মোরগ প্রতি মাসে লাগে, পাঁচ কোটি মোরগে আপনার উৎপাদন করার মতো এরকম একটা পদক্ষেপ নেওয়ার জন্য তারা চিন্তা ভাবনা করতেছে, কিন্তু সে পদক্ষেপটা নিতে পারতেছে না। যে কর্পোরেট কোম্পানিগুলো রয়েছে যা বা আমরা প্রান্তিক খামারিরা রয়েছি, আমরা বলতেছি আমরা মুরগি আমাদের টাকা দিয়ে আমরা মুরগি পালন করব, আপনাদের সমস্যা কোথায়? বা যারা কর্পোরেট কোম্পানিরা রয়েছে তারা কিন্তু বিভিন্ন জেলার মধ্যে কিন্তু তাদের কোম্পানিগুলো খুলে রাখছে যে যা যাতে তারা সারা বাংলাদেশের সকল জেলার মধ্যে সন্ধ্যার মধ্যে বা রাতে সাতটা আটটার মধ্যে মুরগিগুলো ডেলিভারি দিতে পারে। মুরগির বাচ্চার উৎপাদনটা কিন্তু তারা প্রচুর পরিমাণে করে থাকে। এছাড়াও বিভিন্ন কোম্পানি, নতুন নতুন কোম্পানিগুলো বের হয়েছে, সেজন্য বাচ্চাটা কিন্তু উৎপাদনটা বেশি হয়ে থাকে। আর আমরা কিন্তু প্রান্তিক খামারিরা তো কিন্তু প্রচুর পরিমাণে বাড়ছে, সেজন্য মুরগির দামটা কিন্তু অনেকটা উঠানামা করে। এই জন্য কথাগুলো বলে থাকি, আপনারা যারা নতুন এসেছেন বা নতুন আসতে চাচ্ছেন, প্রতি ভিডিওর মধ্যে আমি বলে দেওয়ার জন্য চেষ্টা করি যে আপনারা এই সেক্টরের মধ্যে আসলে বিশাল একটা পুঁজি নিয়ে আসবেন, বিশাল একটা ঘর নিয়ে আসবেন। বছরে দুই থেকে তিনবার বা চারবার আপনারা মুরগিটা পালন করলে আপনাদের সারা বছরের যে ইনকামটা সেটা কিন্তু আপনি যদি পাঁচ থেকে সাত হাজারের একটা সেট করে থাকেন, ভিন্ন ভিন্নভাবে এখানে এক জায়গায় দুই হাজার বা অন্য জায়গায় তিন হাজার বা চার হাজার এরকম সেটগুলো যদি করে থাকেন, তাহলে দেখা যাচ্ছে আপনি প্রতি বছরের মধ্যে দুই থেকে তিনবার যদি আপনি মুরগিটা পালন করে থাকেন, দেখা যাচ্ছে মুরগির যে সারা বছরে যে আপনি মুরগি পালন করবেন সেই লসটা বা সে লস হবে না, সে লাভটা কিন্তু আপনার উঠে যায়। সাত হাজার মুরগি পালন করলে আপনার প্রতি প্রতি হাজারে কিন্তু অনেক টাকা লাভের সম্ভাবনা থাকে, বা আপনার পাঁচ লাখ টাকা, সাত লাখ টাকা বা ছয় লাখ টাকা পর্যন্ত আপনার লাভ হয়ে যেতে পারে তিন থেকে চারবার যদি আপনি ঠিকঠাক মতো মুরগির ওয়েট আনতে পারেন। তো আপনি তো সারা বছর আমি ব্যবসা করতে হবে না, আমি বছরে দুই তিনবার ব্যবসা করলেই হয়। সেজন্য আমি কথাগুলো বলে থাকি, যারা পাঁচশো, এক হাজার, বারোশো, পনেরোশো মুরগি পালন করেন, এটা নিয়ে পড়ে থাকতে যাচ্ছেন, তারা কিন্তু কিছুই করতে পারবেন না। যাদের টাকা রয়েছে তারা কিন্তু ব্যবসাটা ঠিকই করে যাচ্ছে। দেখেন আপনারা কর্পোরেট কোম্পানিগুলো কখনো তাদের লসের সম্মুখীন হয় না, তারা কখনো দেউলিয়া হয় না, কারণ তাদের বিশাল পুঁজি রয়েছে। তারা কিন্তু এক একটা সময় দিয়ে হলো আবার পরবর্তীতে তারা বাচ্চা বা মুরগি পালন করার জন্য চেষ্টা করে বা মুরগিটা ফালতে থাকে। আমরা কিন্তু সেটা পারি না, আমরা প্রান্তিক খামারি, আমরা এক লাখ, দেড় লাখ, দুই লাখ টাকা পুঁজি নিয়ে এসে আমরা মুরগির ব্যবসাটা করেছি, সেজন্য আমরা লসের সম্মুখীন হয়ে থাকি। তো সেজন্য সাজেশন করে থাকবে, তো আপনারা চেষ্টা করবেন ব্যবসা করলে বড় ধরনের বড় আকারে ব্যবসা করবেন, আর চেষ্টা করবেন অন্যান্য ব্যবসার সাথে জড়িত থাকার জন্য। এই ব্যবসাটা কিন্তু রিস্কি ব্যাপার, অনেকটাই রিস্কি, সেই জন্য আমি সাজেশন করে থাকি তো আপনারা এই ব্যবসার মধ্যে না আসতে বলে। অনেকে আসে বলেন যে আপনি এই ব্যবসার মধ্যে অনেক টাকা লাভ, অনেক সবগুলো আপনাদেরকে লাভ লাভে দেখায়, লস যেটা সেটা কিন্তু আপনাদেরকে দেখায় না। তো এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লারের সোনালি রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে রেটগুলো। আজ সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির বাচ্চাটা কিন্তু আটচল্লিশ থেকে এক পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি হবে। অনেক ডিলার দেখা যাচ্ছে আর একটু বেশিও বিক্রি করতে পারে, তবে এই এই রেটের মধ্যে কিন্তু আপনারা সারা বাংলাদেশের মধ্যে ব্রয়লার মুরগির বাচ্চাটা পেয়ে যাবেন। সকল কোম্পানির বাচ্চাগুলো কিন্তু পঞ্চাশ টাকার মধ্যে বা একান্ন টাকার মধ্যে পেয়ে যাবেন। তো আপনারা চেষ্টা করবেন, এখন যেহেতু শীতকাল চলতেছে, শীতকালের মধ্যে কিন্তু মুরগির বাচ্চাটা তোলাটা অনেকটা রিস্কি ব্যাপার। আজকে সারা বাংলাদেশেও মুরগির রেডি মুরগির দামটা কিন্তু কিছুটা কিছু কিছু এলাকার মধ্যে বাড়তি রয়েছে, কিছু এলাকার মধ্যে কিন্তু পঁচিশ টাকা পর্যন্ত রয়েছে। আপনার এলাকাতে কত টাকা দরে বিক্রি হচ্ছে জানতে হলে পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন আপনার এলাকাতে মুরগিটা কত টাকা দরে বিক্রি হচ্ছে। আজ কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ থেকে দুইশো তিরিশ টাকা পর্যন্ত। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ছত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ থেকে দুইশো আঠাশ টাকা, কিছু কিছু এলাকার মধ্যে বাইশ টাকা বিক্রি হচ্ছে সোনালী মুরগি। লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা, কিছু এলাকা কিছু কিছু এলাকার মধ্যে একত্রিশ বত্রিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ থেকে একত্রিশ টাকা পর্যন্ত।
সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতত্রিশ টাকা, কিছু কিছু এলাকার মধ্যে একত্রিশ বত্রিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ থেকে দুইশো আঠাশ টাকা। নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাশ থেকে একত্রিশ ছয়ত্রিশ টাকা পর্যন্ত। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ থেকে দুইশো সাতাশ টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ পঁয়ত্রিশ টাকা পর্যন্ত। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো পঁচিশ থেকে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আঠাশ টাকা পর্যন্ত। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ বিয়াল্লিশ টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে পঁয়তাল্লিশ ছচল্লিশ টাকা বিক্রি হচ্ছে। অ্যাভেলেবল বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে একচল্লিশ টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বত্রিশ টাকা। রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সাতাশ টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো আঠাশ থেকে আটত্রিশ টাকা পর্যন্ত। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ থেকে দুইশো তিরিশ টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে তেত্রিশ টাকা, কিছু কিছু এলাকার মধ্যে পঁয়ত্রিশ আটত্রিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ থেকে দুইশো তিরিশ টাকা। চাঁপাই নবাবগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে তিরিশ একত্রিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ টাকা। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। How to make money murgir online price, মুরগির পাইকারি দাম।